Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে জিকেতে ইনশাল্লাহ। আপনি কি জানেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? আপনি কি জানেন এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? আপনি কি জানেন ইন্টারনেট কবে চালু হয়? আপনি কি জানেন বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? আপনি কি জানেন কোন শব্দ শোনার পর কত সেকেন্ড এর রেশ মস্তিষ্কে থাকে? আপনি কি জানেন বাংলাদেশে বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? এরকম মজা মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Option A Jalpaiguri, option B Siliguri, option C Bihar, option D Orissa. সঠিক উত্তর অপশন বি শিলিগুড়ি। এরকম মজা মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো বাষট্টি, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন সি উনিশশো পঁয়ষট্টি, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশন এ উনিশশো বাষট্টি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোন রাজ্যের অন্তর্গত? Option A Orissa, option B Assam, option C Bihar, option D Paschimbanga. সঠিক উত্তর অপশন ডি পশ্চিমবঙ্গ।
এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? Option A Maldives, option B Pakistan, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশন এ মালদ্বীপ। ইন্টারনেট কবে চালু হয়? অপশন এ উনিশশো ষাট সালে, অপশন বি উনিশশো উনসত্তর সালে, অপশন সি উনিশশো সত্তর সালে, অপশন ডি উনিশশো একাশি সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট ব্যবহারে বর্তমান শীর্ষ দেশ কোনটি? Option A Bangladesh, option B Bharat, option C চীন, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন সি চীন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? অপশন এ পনেরো আগস্ট, অপশন বি বিশ আগস্ট, অপশন সি পঁচিশ আগস্ট, অপশন ডি আট আগস্ট। সঠিক উত্তর অপশন ডি আট আগস্ট। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C Hadudu, option D volley. সঠিক উত্তর অপশন সি হাডুডু। বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ চীন, option B Pakistan, option C Bharat, option D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন এ চীন। বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ কোনটি? অপশন এ চীন, option B Pakistan, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর অপশন ডি ভারত।
কোনো শব্দ শোনার পর কত সেকেন্ড এর রেশ মস্তিষ্কে থাকে? অপশন এ পঁচিশ সেকেন্ড, অপশন বি পনেরো সেকেন্ড, অপশন সি শূন্য দশমিক এক সেকেন্ড, অপশন ডি দশ সেকেন্ড। সঠিক উত্তর অপশন সি শূন্য দশমিক এক সেকেন্ড। খাদ্যের উপাদান কয়টি? অপশন এ দুইটি, অপশন বি ছয়টি, অপশন সি তিনটি, অপশন ডি নয়টি। সঠিক উত্তর অপশন বি ছয়টি। বাংলাদেশে বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? অপশন এ দুইটি, অপশন বি ছয়টি, অপশন সি পনেরোটি, অপশন ডি পঁচিশটি। সঠিক উত্তর অপশন বি ছয়টি।